হ্যালো বন্ধুগণ,
ডক্টর সুজন চক্রবর্তী
দমদম কেন্দ্রের
।
আমরা এই এলাকার সবই নাগরিক বৃন্দের কাছে আবেদন করব, কমরেড সুজন চক্রবর্তীর সমর্থনে যে দীপ্ত মিছিল এগিয়ে চলেছে, আপনিও সেই মিছিলে সামিল হন। কমরেড বিমান বসুর নেতৃত্বে, কমরেড রেখা গোস্বামীর উপস্থিতিতে, অভিনেতা কমরেড জ্যাকের উপস্থিতিতে, কমরেড সুজন চক্রবর্তীর সমর্থনে এক দীপ্ত মিছিল এক হাজার হাজার মানুষের পদচারণায় বাগুইআটির দিকে ক্রমশ এগিয়ে চলেছে। আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পক্ষ থেকে, জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আপনাদের কাছে আবেদন করব, আপনারা এই মিছিলে সামিল হয়ে আগামী দিনে এই জয়কে আরো সুনিশ্চিত করুন। বন্ধুগণ, এক দীপ্ত মিছিল, হাজার হাজার মানুষের এক দীপ্ত মিছিল, কমরেড বিমান বসুর নেতৃত্বে, কমরেড রেখা গোস্বামীর উপস্থিতিতে, কমরেড জ্যাকের উপস্থিতিতে,
কিরে ভাই, পিছনে দাঁড়াই, আমরা পিছনে যা, পিছনে যা, পিছনে যা।
এই পরে আমার বাইকটা নিয়ে নিস।
কি হলো?
লাল ঝান্ডা কালে পুকার, ভোট দিন বাঁচতে
ঠিক আছে।
আমাদের
কোথায় যাচ্ছ? মিছিলে?
মিছিলে মিছিলে,
দাঁড়া তাহলে আমি যাবো, দাঁড়া।
আরে আমি মিছিলে যাচ্ছি। নকো নকো অনেক লোক হয়েছে।
হ্যাঁ, কালকে ইসের এত লোক হয়নি, সৌগতরায়ের এত লোক হয়নি।
মিছিল এগিয়ে আসছে কেষ্টপুর থেকে বাগড়িয়াটির দিকে। এই মিছিলের নেতৃত্ব দিচ্ছেন বামফ্রন্টের চেয়ারম্যান, ভারতবর্ষের কমিউনিস্ট আন্দোলনের অন্যতম নেতা।
নামবে, আমি গাড়িটা রেখে আসি।
হ্যাঁ হ্যাঁ।
তারপর আমি ওই উদয়ন সংঘ।
আমরা আমাদের পার্টির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি ঐতিহাসিক মেদিনীপুর। বন্ধু, কমরেড সুজন চক্রবর্তী এক হাজার হাজার মানুষের দীপ্ত মিছিল নিয়ে কমরেড বিমান বসুর নেতৃত্বে এই মিছিল এগিয়ে চলেছে বাগুইআটির দিকে। আমরা আপনাদের কাছে আবেদন করব, এই মিছিল সব হারার সব পাড়ার, এই মিছিল স্বামী হারা অনাথিনীর চোখের জল, এই মিছিল আমাদের পথ চিনিয়ে দেবে। এই হাজার হাজার মানুষের দীপ্ত পদচারণায় দুর্নীতি বিরুদ্ধে আজকে গোটা রাজ্য জুড়ে যে দুর্নীতি, তার বিরুদ্ধে কমরেড সুজন চক্রবর্তীর সমর্থনে কমরেড বিমান বসুর নেতৃত্বে হাজার হাজার মানুষের এক দীপ্ত মিছিল এগিয়ে চলেছে বাগুইআটির দিকে। আমরা আপনাদের কাছে আবেদন করব, আপনারা ডক্টর সুজন চক্রবর্তীকে যেভাবে সমর্থন জানাচ্ছেন, আগামী দিনে আপনারা এই জয়কে আরো সুনিশ্চিত করতে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, বুথে বুথে এই বার্তা পৌঁছে দিন। এই মিছিলের নেতৃত্ব দিচ্ছেন বামফ্রন্টের চেয়ারম্যান, ভারতবর্ষের কমিউনিস্ট আন্দোলনের অবিসংবাদিত নেতা কমরেড বিমান বসু। উপস্থিত আছেন কমরেড রেখা গোস্বামী, উপস্থিত আছেন বিশিষ্ট নেতা কমরেড ডক্টর সুজন চক্রবর্তীর সমর্থনে এক দীপ্ত মিছিল। অসংখ্য মানুষ রাস্তার দুই দিকে দাঁড়িয়ে কমরেড সুজন চক্রবর্তীকে আশীর্বাদ করছে। এই মিছিলের নেতৃত্ব দিচ্ছেন বামফ্রন্টের চেয়ারম্যান, ভারতবর্ষের কমিউনিস্ট আন্দোলনের অবিসংবাদিত নেতা কমরেড বিমান বসু। আমরা বামফ্রন্ট মনোনীত জাতীয় কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী ডক্টর সুজন চক্রবর্তীর সমর্থনে এক বিশাল সুবিশাল মিছিল এগিয়ে চলেছে বাগুইআটির মধ্যে দিয়ে চারপট্টির দিকে।
হ্যালো, ধন্যবাদ। আসন্ন লোকসভা নির্বাচনে দমদম লোকসভা কেন্দ্রের কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড সুজন চক্রবর্তী আপনাদের কাছে উপস্থিত হয়েছেন আশীর্বাদ চাইতে এবং এই মিছিলের নেতৃত্ব দিচ্ছেন ভারতবর্ষের কমিউনিস্ট আন্দোলনের অন্যতম সর্বজনপ্রিয় নেতা কমরেড বিমান বসু।
দমদম লোকসভা কেন্দ্রের সিপিএম প্রার্থী সুজন চক্রবর্তী
বাগুইহাটি অঞ্চলের সমস্ত নাগরিকদের কাছে আমি আবেদন করছি, আপনারা পথপার্শ্বে দাঁড়িয়ে কমরেড সুজন চক্রবর্তীকে আশীর্বাদ করুন এবং আগামী 1 জুন সকাল সকাল ভোট কেন্দ্রে গিয়ে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে বিপুল ভোটে জয়যুক্ত, কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ছাপ দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। বন্ধুগণ, আসন্ন লোকসভা নির্বাচনে দমদম লোকসভা কেন্দ্রের কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড
আরে এটা তো তোমার অফিস না যে একসাথে হাঁটতে হবে।
পাড়ায় পাড়ায় পড়লো সারা, এবার ভোটে পড়লো সারা, দমদমেতে পড়লো সারা, বাগুইহাটি পড়লো সারা।
আচ্ছা কংগ্রেস জিপের পেছনে যারা আছেন তাদের অনুরোধ করছি, আপনারা ব্যানারের পিছনে চলে যান, নাহলে মিছিলটা সুশৃঙ্খল হচ্ছে না। কংগ্রেস যারা জিপের পেছনে আছেন তাদের আমরা অনুরোধ করছি যে আপনারা ব্যানারের পিছনে চলে যান, নাহলে মিছিলটা সুশৃঙ্খল হচ্ছে না। বন্ধুগণ, আসন্ন লোকসভা নির্বাচনে দমদম লোকসভা কেন্দ্রে জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড সুজন চক্রবর্তী বিভিন্ন পথ পরিক্রমার পর ধীরে ধীরে বাগুইহাটি মোড় হয়ে শ্যামনগরের দিকে এগিয়ে যাচ্ছে। এই অঞ্চলের সমস্ত অধিবাসীবৃন্দ এবং অধিকার সত্য দোকানদার বন্ধু, রিক্সা চালক, টোটো চালক এবং সমস্ত মেহনতি মানুষের কাছে আমরা আবেদন করছি, আপনারা কমরেড সুজন চক্রবর্তীর অভিবাদন গ্রহণ করুন এবং আগামী 1 জুন সকাল সকাল ভোট কেন্দ্রে গিয়ে কমরেড সুজন চক্রবর্তীকে
পড়ছে সারা, হাটে পড়ছে সারা।
বন্ধুগণ, দমদম লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত জাতীয় কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী ডক্টর সুজন চক্রবর্তী আপনার এই এলাকা দিয়ে পরিক্রমা করে শ্যামনগরের দিকে, নাগের বাজারের দিকে এগিয়ে চলেছেন। আপনাদের সমর্থন, আপনাদের আশীর্বাদের প্রত্যাশী ডক্টর সুজন চক্রবর্তী, প্রাক্তন এমপি, প্রাক্তন এমএলএ ডক্টর সুজন চক্রবর্তী এই অঞ্চল দিয়ে এক বর্ণাঢ্য মিছিল সহকারে পরিক্রমা করছে। এই মিছিলের নেতৃত্ব দিচ্ছেন রাজ্য বামফ্রন্টের চেয়ারম্যান, রাজ্য বামফ্রন্টের চেয়ারম্যান কমরেড বিমান বসু এই মিছিলের নেতৃত্ব দিচ্ছেন। এই মিছিলে উপস্থিত আছেন কমরেড রেখা গোস্বামী সহ অন্যান্য নেতৃবৃন্দ। বন্ধুগণ, দমদম লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত জাতীয় কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী ডক্টর সুজন চক্রবর্তী আপনার এই এলাকা দিয়ে যাচ্ছেন, শ্যামনগরের দিকে এগিয়ে চলেছেন। এই বর্ণাঢ্য মিছিল, এই মিছিলের নেতৃত্ব দিচ্ছেন রাজ্য বামফ্রন্টের চেয়ারম্যান এবং সিপিআইএম পার্টির অন্যতম বর্ষিয়ান নেতা কমরেড বিমান বসু।
দমদম লোকসভা কেন্দ্রে সিপিআইএম প্রার্থী
এই মিছিলে উপস্থিত আছেন কমরেড রেখা গোস্বামী সহ অন্যান্য নেতৃবৃন্দ। এই অঞ্চলের সর্বস্তরের মানুষ, তাদের কাছে আমাদের আবেদন, ডক্টর সুজন চক্রবর্তী আপনাদের প্রতিনিধি নির্বাচিত হয়ে আগামী দিনে সংসদে আপনাদের কথাই তুলে ধরবেন, সাধারণ মানুষের কথাই তুলে ধরবেন ডক্টর সুজন চক্রবর্তী। ডক্টর সুজন চক্রবর্তীকে নির্বাচিত করুন। ডক্টর সুজন চক্রবর্তীকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। ডক্টর সুজন চক্রবর্তী আপনার এই এলাকা দিয়ে যাচ্ছেন এক বর্ণাঢ্য সুসজ্জিত মিছিল সহকারে। এই মিছিলের নেতৃত্ব দিচ্ছেন রাজ্য বামফ্রন্টের চেয়ারম্যান, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী অন্যতম
আমার নেতা আপনার নেতা কার্তিক দাস।
জবাব চাই, জবাব দাও।
এবং বামফ্রন্টের সমস্ত শরিকগণ এবং জাতীয় কংগ্রেসের তারা সকলেই এই মিছিলে যোগদান করেছেন। অসংখ্য সাধারণ মানুষ এই মিছিলে যোগদান করেছেন। আগামী 1 জুন দমদম লোকসভা কেন্দ্রে আপনি নিজের ভোট নিজে দিন, কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে কমরেড সুজন চক্রবর্তীকে বিপুল ভোটে জয়ী করুন। আসন্ন লোকসভা নির্বাচনে দমদম লোকসভা কেন্দ্রে জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী ডক্টর কমরেড সুজন চক্রবর্তীর সমর্থনে এই সুবিশাল মহামিছিল, এই মিছিল এখন এই অঞ্চলে এসে পৌঁছেছে। এই মিছিলে যোগদান করেছেন, এই মিছিলে যিনি নেতৃত্বে আছেন বামফ্রন্টের চেয়ারম্যান কমরেড বিমান বসু এবং মিছিলে যোগ দিয়েছেন জাতীয় কংগ্রেস সহ বামফ্রন্টের সমস্ত শরিক দলের সমর্থক কর্মী এবং অগণিত সাধারণ মানুষ। রাস্তার দুধারে অসংখ্য মানুষ তারা যেভাবে এগিয়ে এসছেন, রাস্তার দুধারে তারা যেভাবে তারা এই মিছিলের সঙ্গে নিজেকে সংযুক্ত করছেন, তাদেরকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আসন্ন লোকসভা নির্বাচনে দমদম লোকসভা কেন্দ্র বামফ্রন্ট প্রণীত এবং জাতীয় কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী কমরেড সুজন চক্রবর্তীর সমর্থনে এই মহা মিছিল, এই বর্ণাঢ্য মিছিল, সুসজ্জিত মিছিল যাতে পায়ে পা মিলিয়েছেন অসংখ্য সাধারণ মানুষ, বামফ্রন্টের কর্মী, সাধারণ সমর্থক থেকে শুরু করে জাতীয় কংগ্রেসের কর্মী সমর্থকরা, নেতৃত্বরা এবং এই মিছিলের নেতৃত্ব সর্বাগ্রে যিনি আছেন তিনি আর কেউ নন, বামফ্রন্টের চেয়ারম্যান কমরেড।